একদিন মিটিন তার পরিবারের সাথে ঘুরতে যায় এবং তার ছেলে এবং মেয়ে ফুটবল নিয়ে খেলা করতে থাকে। তখন বলটি গাছের জঙ্গলে চলে যায়। তার ছোট ছেলে যখন বলটি খুঁজতে যায়, তখন তাকে অপহরণ করে নেওয়া হয় এবং সেখানে সে সমারোহের মধ্যেই গোয়েন্দা মেহুলও ছিল। মেহুল সেসব কিছু দেখতে পেয়ে তখন সে ছুটতে আসে এবং মিটিন তার সব ঘটনা মেহুলকে বলে এবং ঘটনা শুনে মেহুল তদন্ত শুরু করে দেয়। তখন সে আশেপাশে একজনকে দেখতে পায় এবং তাকে জিজ্ঞাসা করে, আপনি কি এখানে কিছু হয়েছে বা কোনো ছেলেকে অপহরণ করে নিয়ে গিয়েছে, কিছু দেখতে পেয়েছেন? তখন সেই লোকটি বলে না। এবং একজন পেন্টারকেও জিজ্ঞাসা করে, তখন সেও বলে সেও দেখতে পায়নি। তখন সে তাকে আরও জিজ্ঞাসাবাদ করে, সে দেখতে পায়নি, তারপরেও তখনও বলে। অন্য একজন লোককেও সে দেখতে পেয়েছে এবং তখন তাকেও সে জিজ্ঞাসা করলো যে আপনি কি কিছু জানেন, আপনি কি দেখেছেন এখানে কোনো একটা ছেলেকে অপহরণ করতে নিয়ে যেতে কাউকে? তখন সেও ব্যক্তি বলে না এবং তিনজন ব্যক্তির উপরেই তিনি মেহুল তখন সন্দেহ করতে থাকে যে এই তিনজনের মধ্যে কে মেহুলকে অপহরণ করে।